সরকারের লোক আছে, সরকার দেখবে।
মেডিকেলে পাঠায় দেন, মেডিকেলে পাঠায় দেন।
তাড়াতাড়ি সুলতানে।
আগে মেডিকেলে পাঠান। আরে মেডিকেলে মেডিকেলে পাঠাইলে।
কি হয়েছে?
যে মহিলাটা ডান মানে বাম পাশেই ছিল, মানে ঠিক সাইডেই ছিল, কিন্তু সামনে দিয়ে একটা ট্রাক যাচ্ছিল আর দুইটা কার কাটাকাটি করে ওনাকে মারা দিয়েছে। এখানে তিনজন ছিল।
তারা কোথায়?
তিনজন ছিল, গাড়িতে তিনজন ছিল। ড্রাইভারও অসুস্থ, দুজন তো নাই, আর ড্রাইভারকে তো হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা, আর এটার সাথে কোনো গাড়ির সংঘর্ষ হয় নাই?
না, এটার সঙ্গে গাড়ি সংঘর্ষ হয়নি, গাড়িটা এদিকে ঢুকছিল।
গাড়িটা এদিকে ঢুকছিল না?
আপনার আমার সামনে যে গাড়িটা বা ওইটারে আমি কি করছি, আমি বামে বেরোয় গেছি, ওই গাড়িটা হার্ড ব্রেক মারছে। তো ট্রাক কি করছে, আমার চাপ দিচ্ছে, চাপ দেওয়াতে আমার আর কন্ট্রোল নাই। পরে আমি যত ইয়া করছি যে ওনাকে আমি বাঁচাবো, কিন্তু মানে গাড়ি স্পিড ছিল না, 30 সর্বোচ্চ। পরে উনি এখন যে কোথায় বাড়ি গেল এটা আমি উনি একদম রাস্তায় মনে করেন ইয়াতেই ছিল, মানে রাস্তার একদম ইয়াতেই ছিল।
গাড়ি ওখানে ঢুকবে কিভাবে?
কে হইলো ওই রুগী আপনার?
আমার বোন, ছোট বোন।
ছোট বোন।
জি।
আচ্ছা, এমনি কোনো দাবি দাবা আছে কিনা তাদের উপরে?
না, ওনার উপর আমার কোনো দাবি দাবা নাই।
ড্রাইভার সাহেবের প্রতি?
অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, আমি নিজেও একটা ড্রাইভার, আমি বুঝি।
আচ্ছা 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 আচ্ছা। তো তারা আর কি আপনাকে আর কি বললো আর কি। রুগীর নামটা কি?
সুমি আক্তার।
সুমি আক্তার। হাজবেন্ড?
হাজব্যান্ড শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
জি।
আচ্ছা, আপনি কি হইলেন রুগীর?
আর রুগীর বড় ভাই।
বড় ভাই। আচ্ছা আচ্ছা, কি নাম ভাইয়া?
জি। আমার নাম রুবেল।